আচ্ছা, যাই হোক, তাহলে তো সবাই বুঝতে পারলেন নাকি?
জি।
আচ্ছা, কে যেন কথা বলতেছিল তখন, কাকে যেন বুঝাইতেছিলাম, কে কার সাথে যেন কথা বলতেছিলাম?
জি ভাই, ভাই সুমন।
হুম, আচ্ছা, সুমন ভাই না? এই যে দেখেন তো।
জি।
আচ্ছা, একটা সিঙ্গেল কালার এটা দরকার নাই, সিঙ্গেল এটা বুঝাবো না আমি। আচ্ছা, এইখানে দেখেন তো, আমি তো জোনটা ক্রিয়েট করেই রাখি, জাস্ট ক্রিয়েট করে রাখছি, আমি জোনটা জাস্ট ক্রিয়েট করে রাখছি। কি এটা আমি আর কি ব্রেকআউট দিয়েছে? এটা দেয় নাই।
না।
আচ্ছা, এটা আমি কালার চেঞ্জ লেভেল, এটা আমি ধরলাম। এখন এটা তো ব্রেকআউট, তাই না? ব্রেকআউট।
হুম।
জি।
তো এই যে ব্রেকআউটটা দিয়েছে, এখন পর্যন্ত কিন্তু মার্কেট এখানে আসে নাই, এসছে?
না।
না।
মার্কেট যখন এখানে আসবে তখন এটা এখান থেকে আমার পুট ডিরেকশনের জন্য ট্রেড হবে।
ভাই, এখানে কি এসএসএফ কনসেপ্ট আমরা কি ট্রেড নিতে পারবো?
এসএসএফ কনসেপ্টে তুমি ট্রেড নিতে গেলে এখানে নিও না। সরি, এখানে তো ব্রেকআউট দেয় না, এখানে এটা ব্রেকআউট জোন, তাই না? বায়ার সেলার্স ব্রেকআউট দিয়েছে, তাই না? সেলার্স ব্রেকআউট দিয়েছে। এখানে যখন আবার বায়ার ব্রেকআউট দিবে, বায়ার বায়ার, তাহলে এটা আমার একটা ব্রেকআউট কনসেপ্ট আসবে, এটা একটা ব্রেকআউট কনসেপ্ট, দুইটা, তাই না? এই তো।
হুম।
তবে এসএসএফ এর যেটা কথা বলতেছো বা প্রাসঙ্গিক যেটা বলতেছো, সেটা হইতেছে ধরো যে আমার তো শিখালছিলাম এরকম, তাই না? যে এরকম যদি এখানে আমার উইক থাকে, এটা আমার বডি, তাই না? এখন এটা, হ্যাঁ আমি বলি তো, এটা তোমরা এটা দেখেছো।
হ্যাঁ, রিজেকশন দিয়ে ফাঁকা রাখে।
এখন এটা আমার দেখবা যে এটা ডাবল ব্রেকআউট কিনা, ভালোভাবে বুঝো। কিছু কিছু ট্রেড তোমরা লস করেছো, এসএসএফ এ কেন লস হয়েছে সেটা কিন্তু বুঝতে পারবা। কিন্তু এখন তোমরা যে এসএসএফ কনসেপ্টে বলেছো আমার লস হয়েছে, আমি বুঝালছি কি মোমেন্টাম হ্যান ত্যান ভক্কর চক্কর বুঝালছি, কারণ তোমাদের ভিতরে আমি এই প্রেসারটা ঢুকাই নাই। আমি তো জানি কোন সময় ঢুকালে তোমাদের জন্য ভালো। তো এটা যখন আমি ঢুকাই না, এখন দেখো এটা যদি এসএসএফ কনসেপ্ট থাকে, ভালোভাবে বুঝো, এটা যদি এসএসএফ কনসেপ্ট হয়, যদি থ্রি ক্যান্ডেল এসএসএফ কনসেপ্ট কোন জায়গায় আছে? আমার থ্রি ক্যান্ডেল স্টিক রুলসে আছে, ভালোভাবে বুঝো, থ্রি ক্যান্ডেল স্টিক রুলসে আছে, ট্রেন্ড লাইনের ক্ষেত্রে আছে। আমি কিন্তু ডাবল ব্রেকআউটের ক্ষেত্রে এসএসএফ কনসেপ্ট বলি নাই, ভালোভাবে বুঝতে পারছো যে ডাবল ব্রেকআউটের ক্ষেত্রে আমি এসএসএফ কনসেপ্ট বলি নাই। এখন যদি মার্কেট যদি এটা এখন এরকম আছে, এসএসএফ যদি থ্রি ক্যান্ডেলস্টিক রুলস আছে, তাহলে তোমার ট্রেড নেওয়ার দরকার নাই। Three candlestick rule, ও সরি থ্রি ক্যান্ডেলস্টিক রুলস থাকলে তুমি ট্রেড নিবা এসএসএফ এর জন্য।
ট্রেড নিব।
আর যদি ডাবল ব্রেক থ্রি ক্যান্ডেলস্টিক রুলসও, তাহলে বুঝো থ্রি ক্যান্ডেলস্টিক রুলসও আছে, আবার ডাবল ব্রেকআউটও আছে, তাহলে বুঝো সেক্ষেত্রে ট্রেড অ্যাভয়েড করবা।
হুম।
এখন যদি এখানে অনেক কিছু আবার ডিপেন্ডেবল করবে মার্কেটের বিহেভিয়ার, মোমেন্টাম, মার্কেটের সিচুয়েশন নির্ভর করবে অনেক কিছু। দেখি যদি আমি পাই তাহলে তোমাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? আচ্ছা দেখো, আচ্ছা এইখানে দেখো, এটা আমার কালার চেঞ্জ লেভেল না?
কালার চেঞ্জ লেভেল না,
জি।
হুম।
লেভেল কিনা? তো এখন এটা কি করছে, এখান থেকে কি করছে, মার্কেট ব্রেকআউট দিয়েছে কে? Seller, buyer. এখন মার্কেট যেভাবে মন ঘুরে আসুক, কে ব্রেকআউট দিয়েছে?
বায়ার।
সেলার্স।
সেলার।
বায়ার গেছে,
না।
এখন সেলার গেছে।
না, সেলারই আছে।
এখন যখন মার্কেট এই জোনটার ভিতরে আসবে, এই জোনটার ভিতর যখন আসবে তখন কি তোমার এখান থেকে পুট ডিরেকশন জন্য ট্রেড হবে।
3 নাম্বার জোনে।
বায়ার ব্রেকআউট দিয়েছে, সেলার্স ব্রেকআউট দিয়েছে। এই যে দেখো কি বলেছিলাম, লাইভ প্রুফ দেখে নাও। এই যে দেখো ব্রেকআউট, বায়ার ব্রেকআউট দিয়েছে, তাই না? এবার
হ্যাঁ।
জি।
বায়ার ব্রেকআউট দেওয়ার পর সেলার্স এখানে ব্রেকআউট দিয়েছে না?
হ্যাঁ।
জি।
এখানে কি এসেছে আমার, কি এসেছে? উইক। তাহলে আমি কি বলেছিলাম, ট্রেড ইগনোর।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আর একটা কনসেপ্ট আছে, এখানে যদি এই জায়গা থেকে সেলার্স ক্যান্ডেল আর একটা ধরতে পারবো, এখানে যদি আমি ধরি, এটা শিখাবো পরে শিখাবো, এটা শেষের দিকে শিখাবো, এটা একটু দেখালাম। এটা আমার শিওর শট একটা হবে, তবে যারা এখান থেকে বুদ্ধিমানের, যারা বুঝে নিবে আজকের জন্য এটা, তারা এখান থেকে শিওর শট বের করতে পারবে। জাস্ট আমি সংক্ষেপে একটা জিনিস বুঝাবো, বেশি কিছু না। এই যে এখান থেকে আমার সেলার্স ক্যান্ডেল আসবেই, এখান থেকে কি আসবে, এই যে এখান থেকে আমার সেলার্স ক্যান্ডেল আসবেই, এই যে, ঠিক আছে, এখান থেকে কি আসবে, আমার সেলার্স ক্যান্ডেল আসবে।
কোনটা ধরছো বুঝতেছি না তো শাকিল ভাই।
এটা তো আমিও ভাবতেছি।
আমি উইক উইক ধরছি, আমি উইক উইক ধরেছি, উইক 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 উইক।
তিনটা উইক।
এখানে দুটা উইকেও দেওয়া কাজ হয়, তিনটা উইক দেওয়া কাজ হয়, তিনটা উইকে অ্যাকুরেসি বেশি।
ও।
এটা মানে শিওর শট হবেই, হতেই হবে মার্কেটকে। কি রে ভাই, যে পেয়ারে যায় সেই পেয়ার বেলে অফ, আবলে তুই অফ,
এগুলো কাইটা ঢোকেন স্যার, তাহলে আসবে।
আবলে কি রে ভাই, এতগুলা পেয়ার অফ। MXN। আচ্ছা আমি তো মনে হইতেছে একটা পাইলাম শিওর শট নাকি এখান থেকে, কোনটা দেখলাম, এটা মনে হয়। কি বুঝলে? আমাকে এখান এটা কে এক্সপ্লেন করতে পারবে, বুঝাইতে পারবে? বলুক। আমি জোনও ড্র করে দিয়েছি, মার্কেটে প্রেসারও দি নাই।
জি ভাই।
স্যার এটা তো আমরা মানে 3 নম্বরে যে যে জোনটা মাত্র শিখে গেছেন, এই জোন অনুযায়ী ট্রেড নিব না 3 নম্বর জোনে?
3 নাম্বার জোন কোনটা পাইলা?
মানে মানে যেটা শিখালেন মাত্র এই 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 অনুযায়ী ট্রেড নিব না?
আমার ব্রেকআউট কোনটা? আমার ব্রেকআউট কোনটা? আমার ব্রেকআউট এইটা, আমার ব্রেকআউট এইটা।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার 3 নাম্বার জোন এখানে কোনটা পাইলা?
না, 3 নাম্বার ইয়েতে ট্রেড নিব না, যেমন এই যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল আছে না ইয়া আপনার, এটা কত, 16:34, গ্রিন ক্যান্ডেলের পাশে এখানে উইন উইন পাইছি না রেড ক্যান্ডেল আমরা?
হুম হুম। আমার এখানে এখানে যদি আর একটা জিনিস বুঝো, আমার উইক ব্রেকআউট করছে।
ওটার কথা বলতেছি যে। হ্যাঁ হ্যাঁ। হুম।
তোমরা যদি এটাও যদি আইডেন্টিফাই করতে না পারো, তারপরও ট্রেড নিয়ে এসো, রিজেকশন উইথ রিজেকশন, বিগ একটা রিজেকশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কিন্তু সেলার্স এসছে।
হ্যাঁ, ওই সেলার তো আমার ট্রেড নাকি?
হ্যাঁ,
এই সেলারটাই তো আমাদের উইন। হ্যাঁ স্যার, এটাই বলছি আমি। জোন তো পিছনে দুইটা ফালাই রাখছি।
এই যে market gap up gap down কাম সারছে রে ভাই। Buyer breakout, buyer breakout, sellers
হ্যাঁ, seller breakout.
breakout দিয়েছে, তাই না? সেলার্স ব্রেকআউট দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ।
এবার এই যে এখানে কে গেছে, এই যে দেখো বায়ার গেছে,
হ্যাঁ, কিন্তু অনেক গ্যাপ।
সেলার্স এন্ট্রি নিয়েছে।
হুম।
Any colour change level, any colour change level, breakout দেয় নাই, ব্রেকআউট দেয় নাই,
এখানে মার্কেট এখনো যায় নাই।
যায় নাই। মার্কেট যখন যাবে, মার্কেট গেল, ব্রেকআউট দিল, আবার ব্রেকআউট দিল, এরপর যদি এখানে রিজেকশন থাকে তাহলে কোন রিজেকশনের জন্য ট্রেড নিবা।
তারপর একটা ট্রেড। আর নিচেটা তো স্যার উল্টা।
উল্টা। আমি নিচেরটাই খুঁজতেছি, পাইতেছি না। কয়েকটা তো সব আপের জন্যই দেখালাম, নিচেরটাই পাইতেছি না।
ওটা জিগজ্যাগ জিগজ্যাগ ইয়েতে যাইতে হবে। চারটা ক্লাস গ্যাপে পড়ছে, এগুলো কালকে রিকভারি করতে হবে।
আচ্ছা দেখো, ব্রেকআউট কনসেপ্টে দেখো তো, এখানে দেখো এই যে একটা ব্রেকআউট, তাই না? দুইটা ব্রেকআউট, তৃতীয়বার বেলা যখন মার্কেট ব্রেকআউট দিয়ে এসছে, রিজেকশন আছে, আমার এখানে সেলার্স এন্ট্রি নিয়েছে।
হুম।
জি।
মার্কেটে যে এখানে চ্যানেল, আমি গত সেদিন বলেছিলাম না চ্যানেল, এই যে দেখো এখানে চ্যানেল তৈরি করছে মার্কেট, মানে কি সাপ্লাই এবং ডিমান্ড জোন তৈরি করছে। এখানে দেখো, কালকে যদি এগুলা কারোর ভুল হয়েছে বাটাম ফাটাবো কিন্তু আমি, ভালো কথা কয়ে দিলাম। এত সহজ জিনিস যদি কারোর মাথায় যদি না ঢুকে স্যার ভুল করেছে।
এখন এটা দেখো কোন জোন ধরলাম, এই জোন আমি ধরছি,
হুম, জানি তো স্যার।
ব্রেকআউট, ব্রেকআউট,
একটা। হ্যাঁ, একটা।
এই যে দ্বিতীয় ব্রেকআউট, তাই না? এই যে একটা ব্রেকআউট, দুইটা ব্রেকআউট, তাই না? এই যে মার্কেট গেছে, এই যে রিজেকশন আছে, জোন কত বড় জোন আমার।
ভালো জন, বড় আছে।
তারপরে যদি আমি ধরি এটা আমার এমটিজিতে উইন গেছে, গেছে না? তারপর তুমি যদি এটাও ধরো, এখানে আসো, এই জোন ধরো, রিজেকশন আছে, এই যে দেখো এখান থেকে গেছে, এই যে sellers breakout, buyer breakout, নন এমটিজিতে উইন, কি উইন না?
হ্যাঁ, এখানে স্যার বুঝতেছেন একটা জিনিস স্যার, এই যে আপনি ড্র করছেন 3 নাম্বার, যে এখানে তো উইকের উইক বা বডি এই দুইটা ইয়ার জোন ড্র মানে ব্রেক করে নাই।
কোনটার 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 মার্ক করো, এটা এটা
3 নাম্বার স্যার, যেখানে এই যে আপনার আপনার 11টা, 11টা না 13টা 8, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। এখানে তো বডি বা
13টা 8। আমার ট্রেড ক্যান্ডেল কোনটা? এই গ্রিন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার এখানে ব্রেকআউট কনসেপ্ট কোনটা আছে? এই যে একটা, এই যে দুইটা,
একটা, দুইটা, হ্যাঁ।
তাহলে আমার তৃতীয় কারবালায় কি আমি রিভার্সাল ট্রেড দিব না উইথ রিজেকশন?
নিব, কিন্তু সেলার্স এর রিজেকশন কিন্তু অল্প স্যার, উইকটা ছোট, এর জন্য বলছিলাম আর কি।
তাহলে আমি কি বললাম, রিজেকশন অথবা পারফেক্ট ক্লোজ, এই বিন্দু পরিমাণে গ্যাপগুলোর ক্ষেত্রে অনেক সময় রিভার্সাল করে দেয়, আবার অনেক সময় লসও দেয়। এটা মার্কেটের সিচুয়েশনের উপর, এটা তোমারও হাত নাই আমারও হাত নাই।
জি স্যার, জি স্যার। জি স্যার, জি স্যার, এর জন্যই বলছিলাম যে স্যার মানে এটা কি ইগনোর করবো নাকি?
নিও, স্টার্টিং এ নাও।
Okay sir. Okay sir.
এটা কি আমার লেভেল না? মাথায় রাখো, এটা আমার কিন্তু লেভেল।
হ্যাঁ।
Breakout, breakout,
One breakout, two breakout, 3 number rejection TET.
3 number, 3 number rejection এটা।
এখনো আসে নাই।
এই যে দেখো, এখানে এসছে বায়ার।
ও, 3 নম্বরে। হ্যাঁ ভাই, আসছে উইন।
জি।
হ্যাঁ উইন।
আবার যদি আরেকটু চিন্তা ভাবনা করো, আরেকটু যদি চিন্তা ভাবনা করো, সেলার্স ব্রেকআউট দিয়েছে আবারও।
কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ। তো স্যার একটু আগে যে ক্যান্ডেলটা দেখালেন ওই ক্যান্ডেলটা হিসেবে দেখেন, এটাতে কিন্তু রেড ক্যান্ডেল, মানে একটু আগে যেটা আমি।
কোনটা? একটু ঠিক আছে, তুমি যেটা বলতেছো একটু আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু ব্রেকআউট আছে এখানে। তুমি যদি আবার ব্রেকআউট কনসেপ্ট ধরো, প্রপারলি তো ড্র হয় না কোনো কিছু। কোন জায়গায় দেখালাম, কোন জায়গায়, এই যে এখানে তো দেখালাম, তাই না? এখন এখানে তো রিজেকশন খাই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মারো বোঝা হয়েছে।
আমি একটা অ্যান্সার দিলাম কি, যে মার্কেট এটুকুন গ্যাপ ছাড়াও মার্কেট কিন্তু বায়ার ক্যান্ডেল তৈরি করে দেয়, আবার এটুকুন গ্যাপের জন্য মার্কেট এমটিজিতে নিয়ে আসে, বললাম না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এমটিজিতে উইন হয়তো বা।
বলেছি তো। তাহলে হ্যাঁ, এটা এমটিজিতে উইন হবে যদি ধরো যেটা এমটিজিতে উইন, আবার যদি মার্কেটকে বোঝার জন্য ওয়েট করো, সেটাও একটা বিষয় আছে।
এরকম একটা বিষয় আছে, ঠিক আছে?
জি স্যার।
এটা একটা দেখতে পারো।
জি জি জি।
আবার এখান থেকে আবার যদি ধরো যে ব্রেকআউট কনসেপ্ট, ক্যান্ডেলের সাইজ অনুযায়ী যখন এরকম একটা জোনগুলো, বড় জোনগুলো ক্রিয়েট হবে, বলে দিই, এখানে যখন এরকম একটা বড় জোনগুলো ক্রিয়েট করবে, এরকম দেখো আমি কত দূর থেকে নিয়ে এসেছি, অ্যারাউন্ড 12টা থেকে কত ধরলাম 13, মানে 1 ঘন্টা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ।
এরকম 1-1.5 ঘন্টা ডিফারেন্সের জন্য এটা তোমরা তখনকার একটা কি করতে পারো, রিভার্সালের ট্রেড নিতে পারো।
হুম, অনেক।
মানে ব্রেকআউট কনসেপ্ট হিসাবে, ব্রেকআউট কনসেপ্ট হিসাবে কি এটা আমার ক্যান্ডেলের সাইজ যদি আমি ধরি 25%-এর কি আছে বেশি হিসাবে, আমার মনে হয় বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে স্যার ক্যান্ডেল অনুযায়ী।
তো তার মানে কি এখানে বায়ার নিয়েছে, এরকম উইন, তাহলে এই সিচুয়েশনে তোমার উইন।
উইন উইন। হ্যাঁ হ্যাঁ।
কি রে ভাই, মার্কেট তো মনে হইতেছে আসেই না, কেমনে কি বুঝলাম না।
অনেক লং ধরতে হবে স্যার এই মার্কেটে।
হ্যাঁ ভাই, যে কোনো অন্যান্য দিন কাজের অভাব পাবো না, যেদিন মার্কেটে দেখাবো সেদিনকে পাবো না। আমি মনে হয় ইউএসডি জেপিওয়াই মার্কেটে দেখতেছিলাম না ইউরো ইউএসডি মার্কেট দেখতেছিলাম, রিয়েল মার্কেট একটু দাঁড়াও, ইউরো ইউএসডিটা একটু দেখে নাও। ভালো চ্যানেল তৈরি করা যাইতেছিল মার্কেট, না ইউএসডি জেপিওয়াই মনে হয় ছিল, মার্কেট ভালো একটা চ্যানেল তৈরি করতেছিল। কোন মার্কেটে দেখেছিলাম রে ভাই, মানে একসাথে এক্সাম্পলটা আমি দিতে পারবো না, তবে রিয়েল মার্কেট এটা মনে পড়তেছে, এখন কোন জায়গায় এটা আর ধরতে পারতেছি না আমি। I think জিনিসটা মানে এটা হবে, ভুল করেছিলাম, জোনটা ড্র করে রাখি নাই, জোনটা আমি ড্র করে রাখি না, এটা হইতেছে আমার মস্ত বড় ভুল। এটাই আশা করি এটাই হবে ইউরো ইউএসডি, প্রপার ভাবে তো মনে করতে পারতেছি না, এটাই মেন সমস্যা। আচ্ছা রিয়েল আমরা তো ওটিসি দেখলাম, তাহলে রিয়েল মার্কেটে দেখে নি প্রায় এটা এই প্রাইস অ্যাকশন কাজ করতেছে কিনা, তাই না?
আপনার উপরে কনফিডেন্স আছে।
দেখি এটা আমার জোন, তাই না? এটা আমার একটা জোন, তাহলে কি এখান থেকে কি হলো, মার্কেট আসলো, ব্রেকআউট দিল, ব্রেকআউট দিল, এই যে দেখো প্রপার জোনের ভিতর ক্লোজ সেলার্স, তাই না? Sellers entry.
হুম।
এখন এইখানে যদি আমি ধরি, এই যে এটা গেল, এটা আমার কালার চেঞ্জ লেভেল,
আচ্ছা,
এই যে বায়ার আসলো, সেলার বায়ার ব্রেকআউট করলো, সেলার্স ব্রেকআউট করলো, এই যে রিজেকশন, এখানে আমার কি করেছে, লস দিয়েছে, রিজেকশন, দুইটা ব্রেকআউট কনসেপ্ট রিজেকশন, তাই না?
হুম। একটা। হ্যাঁ।
বাট মার্কেটে সব সময় তো ট্রেড উইন হবে না, এটা হইতেছে মেন বিষয়, কারণ একটা স্ট্র্যাটেজি দিয়ে তো আর পেটের ভাত চলবে না, এটা মাথায় রাখতে হবে।
অবশ্যই।
একটা লস হবেই ভাই, 10টা ট্রেড নিবা, একটা দুইটা লস হবে, এটা কমন বিষয় ভাই, এটা মানতে হবে ভাই। একটা স্ট্র্যাটেজির উপর তুমি সবসময় বেস করে চলতে পারবা না, এটা আমি প্রথম থেকেই বলে আসতেছি। এই যে ব্রেকআউট, এই যে সেলার্স পারফেক্ট ক্লোজ, এই যে এখান থেকে কি করছে, বায়ার এন্ট্রি নিয়েছে। আচ্ছা এটা টাইম কত, নিউজ ইভেন্টের টাইমে, তো নিউজ ইভেন্ট টাইমে কেমনে ও আর মাথা ঠিক থাকবে ভাই? এমনিতে তো নিউজ ইভেন্ট টাইম আর মাথা চান্দি মান্দি গরম হয়ে থাকে, আধা ঘন্টা আগে থেকে তো নিউজ ইভেন্টে সিগন্যাল বাদ বলে দিই। এই যে দেখো 19, এই যে 18:50, আধা ঘন্টা আগে থেকে তো আমি সিগন্যাল অ্যাভয়েড করি রিয়েল মার্কেটের, আর আধা ঘন্টা থেকে কেমন মাথা তার মাথা ঠিক থাকবে। তারপরে যে এখানে কোন কই দেখালাম, এইখানে মনে হয় দেখালাম, তারপরে যেটা ওয়ার্ক করছে এটা তো অনেক কিছু। প্রিভিয়াস ডাটায় যাই, আর একটু প্রিভিয়াস ডাটায় যাই। আচ্ছা এখানে কালার চেঞ্জ, এই যে একটা কালার চেঞ্জ লেভেল, এই যে কালার চেঞ্জ লেভেল, এই যে কালার চেঞ্জ লেভেল, সেলার্স এসছে দেখো তো,
1 2।
ব্রেকআউট দেয় নাই, ব্রেকআউট দেয় নাই, ধরো ব্রেকআউট দেয় নাই। আচ্ছা আমি breakout দেয় নাই যেহেতু Perfect close দিয়েছে, এটা আমি ধরলাম না, আমি ধরলাম না, তোমরাও ধরিও না, আমি যখন ধরলাম না তোমরাও ধরিও না।
Perfect close.
প্রিভিয়াস ডাটাতে যখন এসছে দেখা যেতেছে এই জায়গায় রিজেকশন আছে, অবশ্যই যদি আসে, যদি আসে, যদি আসে দেখি, এই যে দেখো তো
উইন.
উইন না,
হুম হুম। ওইটাও perfect close and win.
Any colour change level, any colour change level, এই যে এটা আমি যদি ধরি এখানে কালার চেঞ্জ লেভেল, এটা আমি ধরলাম, তাহলে আমি যদি এখানে আসি এখন মার্কেট কি করছে দেখো, কালার চেঞ্জ লেভেল, তাই না?
হ্যাঁ, breakout.
Breakout, breakout, buyer entry নিয়েছে নাই নাই, তাই না?
এখানে মার্কেট মার্কেট জানাই।
বায়ার এন্ট্রি নাই নাই, তাহলে যদি এখানে বায়ার এন্ট্রি না নাই, আমি এখানে যাই, নিউজ ইভেন্ট ছিল,
ব্রেকআউট।
নিউজ ইভেন্ট ছিল, এই যে নিউজ ইভেন্ট, নিউজ ক্যান্ডেল, এগুলো আজকে দুইটা নিউজ ছিল মার্কেটে। এই যে দেখো ব্রেকআউট করছে ঠিকই, এটা আমি ধরেছি তাই না? ব্রেকআউট করেছে ঠিকই, লং ধরছি, ব্রেকআউট করেছে, ব্রেকআউট করেছে, বায়ার রিটেস্টমেন্ট করে নাই, গ্যাপ আছে। আমি কি বলেছি?
হুম
আমি কি বলেছি যে আমার গ্যাপ লাগবো, কি সরি, আমার গ্যাপ ফিল করতে হইব, গ্যাপ ফিল করতে হইব।
হুম।
গ্যাপ যেহেতু ফিল করছে, এখান থেকে আমার সেল আসবে, তাই না? এখন যদি তুমি এটা ধরো, এখানেও যদি ধরো, আমি এটা ধরলাম, এটা ধরলাম,
ডাউনের।
ডাউন এসছে, এই যে এখান থেকে ধরলাম, এই যে breakout, buyer breakout, perfect close দিছে, তারপরে কেন বায়ার গেল না? তারপরেও কেন উনি বায়ার গেল না? রিজনটা কি? রিজনটা
স্যার এটা তো সেলার মোমেন্ট ক্রিয়েট করছে।
ওভারঅল ডাউন Trend market.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জিনিসটা ধরলাম কোন জায়গায়? আমি তো মনে হচ্ছে নিজেই ভুলে গেলাম।
ওই ইসে, ওই আপনার
ধরলাম কোন জায়গায় ভাই? পারফেক্ট ক্লোজ দেখলাম,
এই যে এর আগে ধরছেন স্যার, এই যে এর আগে, এই যে এখানে এখানে, হ্যাঁ।
এই জায়গায় ধরেছি, এই জায়গায় ধরেছি, এই যে জোন ড্র ঠিক হয় নাই, জোন ড্র ঠিক হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ এই যে এখানে।
এই যে দেখো গ্যাপ আছে না, গ্যাপ বুঝতে পারতেছো? পারফেক্ট জোন, এই যে জোন ড্র করলাম, গ্যাপ, পারফেক্ট ড্র, গ্যাপ। এই জন্য আমার ট্রেডিং বি ভালো লাগে ভাই, এই জন্য আমার ট্রেডিং বি ভালো লাগে। আমি কি বললাম যে কোনো কোনো সময় এই গ্যাপের জন্য তোমার লস করাবে, আর এই গ্যাপের কারণে আবার তোমার না এখান থেকে কি করবো, রিজেকশনকে আবার আপে চলে যাবো।
এত ছোট গ্যাপের জন্য, এটা তো একটা ক্যান্ডেল হওয়ার মতো গ্যাপ না।
এটাই মার্কেট ভাই, এটা মার্কেটের ইচ্ছা ভাই, এটাই মার্কেটের ইচ্ছা, কিছু করার নাই তো।
মার্কেটের ইচ্ছা। জি স্যার, জি স্যার।
অথচ আমার ডাবল ব্রেকআউট দিছে।
কেউ- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার তুমি যদি এটাও চিন্তা করো, আমি যদি এটাও একটু ধরি, দাঁড়াও এটা কি হইতেছে কিনা একটু দেখে নি। ওরে বাবা রে বাবা, এত বড়। তারপরে তুমি যদি এটা ধরো, এই যে দেখো ব্রেকআউট দিয়েছে, এই যে ব্রেকআউট, এই যে ফার্স্টে রিজেকশন আছে, ওকে ফাইন, সেকেন্ডে যখন খেয়েছে, এই যে দেখো সেলার্স, ঠিক আছে।
আবার গ্যাপটা পূরণ করছে।
এটা হচ্ছে রিয়েল মার্কেট দেখালাম। আচ্ছা ইউরো ইউএসডি বাদ দিই, এবার ইউএসডি জেপিওয়াই যাই। ইউএসডি জেপিওয়াই ডাউন ট্রেন্ড চলতেছে না, কালকে নিউজ ইভেন্ট আছে না ইউএসডি জেপিওয়াই? কালকে কালকে কালকে
আপ যাবে নিউজ।
না, কালকে নাই, পরশু দিন আছে, পরশু দিন আছে, পরশু দিন নিউজ ইভেন্ট। আচ্ছা দেখ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ। আচ্ছা রিয়েল মার্কেটে দেখাইতেছিলাম না, তোমরা তো আশা করি বুঝতে পারছো। এখন এটা বুঝালেও কি না বুঝালেও কি, তোমাদেরকে ফান্ডামেন্টাল বুঝতে পারলে মার্কেট অনেক কিছু ভাই। আর যেটা আমি জোন ড্র করলাম, যেটা এক্সাম্পল দিলাম ওখানে, জোন তো সবসময় 100 100 হয় না, অ্যাকুরেট হয় না, এটা হচ্ছে মেন বিষয়। দেখো এইখানে মার্কেট লাস্ট থেকে মানে মার্কেট কি করছে দেখেছো, সেলার্স প্রেসার দিয়েছে। তারপরেও দেখো এটা আমার জোন, এই জোনের ভিতর আমি কি বলেছিলাম, কত বড় we zone, আমার কি ব্রেকআউট দেয় না এটা? এখান থেকে এসে মার্কেট কি ব্রেকআউট দেয় না? First breakout, second breakout. দেখো এখান থেকে মার্কেট কি করছে, সাপোর্ট নিয়ে গেছে আপের জন্য, বায়ার কি জন্য গেছে দেখতেছো? কারণ এই যে দেখো এই জোনের ভিতর কি ক্যান্ডেল উইক ঢুকেছে, তাই না? উইক ঢুকেছে এই জোনের ভিতর। এখন যেহেতু উইক ঢুকেছে, এই উইক ঢুকার কারণে আবার কিন্তু দেখো বায়ার তৈরি করছে, আবার বায়ার তৈরি করছে।
হুম।
এই জোন থেকে যখন রিজেকশন খাইছে, এই যে দেখো আবার এই জোনের ভিতর যখন রিজেকশন খাইছে, এই যে দেখো আবার বায়ার ক্যান্ডেল তৈরি করছে। এরপরে এই সেলার মার্কেট আর বায়ার এখানে অ্যাক্টিভিটি থাকতে পারে নাই, লাস্টের দিকে সেলার্স এন্ট্রি নিয়েছে। এই যে দেখো সেলার্স ক্যান্ডেল, আশা করি এটা সেলার্স ক্যান্ডেলই হবে। আর এখানে যদি আমি আরেকটু ধরি, মার্কেট তো এটা আপ ট্রেন্ড ক্রিয়েট করার চেষ্টা করতেছে, এই তো। আবার তুমি যদি এইখানে কালার চেঞ্জ লেভেল ধরো, এখানে কালার চেঞ্জ যদি লেভেল ধরো, তাহলে কিন্তু এখানে রিজেকশন খেয়ে কিন্তু আপে গেছে। এগুলো কাজ করলে বুঝতে পারবে। এখন যদি প্রত্যেকটা ক্যান্ডেল এই কালার জোন, এই কালার জোন ধরো, তাহলে কিন্তু অনেক কিছু গুলাই ফেলবা, ঠিক আছে, অনেক কিছু গুলাই ফেলবা। এই যে দেখো buyer breakout, sellers breakout, rejection খায় নাই, দেখেছো রিজেকশন খায় নাই, তারপরেও কিন্তু সেলার্স এসেছে। এগুলো অনেক কিছু ধরতে গেলে অনেক কিছু গুলাই ফেলবা। অতএব সহজ জিনিস ধরো, এই যে দেখো মার্কেট কি করছে, বললাম না মার্কেট আপ ট্রেন্ড ক্রিয়েট করতেছে, কি করবো ঠিক নাই, ডোজি বানায় ছেড়ে দিছে।
হুম।
এগুলো মার্কেটের বিহেভিয়ার বুঝতে হবে, এগুলো হইতেছে বোঝার জিনিস। কত কিছু বুঝাও লস করে চলে আসতেছে, এটা কথা না। এখন যখন মার্কেট কারোকে ফলো করে না তো করেই না। আমরা সাপোজ আমি আজকে লস করলাম, তোমরা দেখা যেতেছে সেম ডিরেকশন সেম যেটা আমি তোমাদেরকে শিখালছি সেই অনুযায়ী তোমরা ট্রেড নিয়েছো, তোমরা প্রফিট করেছো, আমি লস করেছি, এটাই। এই যে ব্রেকআউট মার্কেট কিন্তু আসে না। এই যে যখন এখানে আসছে, এই যে দেখো এই জোন থেকে যখন রিজেকশন খাই আছে, বায়ার এন্ট্রি নিয়ে নিয়েছে, বুঝতে পারলা?
জি।
তো আজকে এই পর্যন্তই। কালকে ক্লাস নিব না নিব না সেটা কও। আমার মনে হয় নামাটা বেটার হবে, অনেক গ্যাপ পড়ে গেছে, গ্যাপটা কভার করতে হবে।
জি।
কালকে তোমরা এইটা কমন সবকিছুই পাবা, এই জন্য আমি কালকে 15টা হোমওয়ার্ক দিলাম।
কয়জন আছে এখানে? আমি আজকে ছবি উঠায় রাখলাম, স্ক্রিনশট নিয়ে রাখলাম। এখানে আছে মাত্র 9 জন। আমি 9 জনেরই হোমওয়ার্ক চাই কালকে। আমি 9 জনেরই হোমওয়ার্ক চাই, আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম।
ওকে স্যার, যত প্রিভিয়াস ক্যান্ডেল থেকে বা ধরতে পারি নাকি?
হুম।
মানে প্রিভিয়াস ক্যান্ডেল থেকে জোন ড্র করে ধরবো যতক্ষণ না মার্কেট না উঠে।
হুম। হুম।
Okay sir.
কি রে ভাই, মার্কেট ডাউনফল করতেছিল 21-এ, আবার এখানে তো এই ক্যান্ডেল আপ গেছে, 9:30 ক্যান্ডেল ডাউনে, মার্কেট ডাউনফল ছিল। ডাউনফল থাকতে লাগা মার্কেট ডাউনফল করছে এরিয়া ইয়াতি। আরে বেড়া, এই যে এতক্ষণে পাইতেছি, এতক্ষণে পাইছি। পারফেক্ট ক্লোজিং, এটার একটা কনসেপ্ট আছে, বুঝাবো। তো যাই হোক, কালকে তাহলে তোমরা 15টা হোমওয়ার্ক জমা দিবা কালকে সকালে।
ঠিক আছে স্যার, সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।